দরকার নাই। পুরুষের জননেন্দ্রিয়
এত নগণ্য এদের চিন্তা ভাবনা, মানে ভিডিওগুলো না দেখলে বা ওই পরিস্থিতি যারা দেখে, যারা ফিল করে, ওই জন্যই অনেক মেয়ে আছে যখন জানতে পারে যে আসলে তাদের ধর্মটা কতটা কীরকম, তখন তারা বেরিয়ে আসে, বেরিয়ে আসে। তার কারণ দেখো,
সোজা ও শক্ত হয়ে যাওয়ার পরে সে যদি তার স্ত্রীকে তলব করে, স্ত্রীকে ডাকে, স্ত্রীকে তলব করে না পেয়ে সেই কন্যা, কি কথা বলেন, বলতে
तरफ रेप हो रहा हो और एक तरफ मूर्ति पूजा हो रही है, तो वो सबसे बड़ा गुनाह कौन सा होगा?
আসলে গলতটা কোথায় আছে জানো? গলতটা আছে শিক্ষার শুরুতেই। তাদের শিক্ষা দীক্ষাটাই ভুল। তারা যেগুলো পড়ে সেই ওই যে কি মাদ্রাসায় যেগুলো তাদেরকে শেখানো হয় সেগুলোই ভুল। তার জলজান্ত প্রমাণ আজকে তোমাদেরকে আমি তুলে দেব যে তাদের শিক্ষা দীক্ষায় কত ভুল। কিছু কিছু ভিডিও এমনও পেলাম, সেগুলো তো মিউজিক অ্যাড আছে বলে ওগুলো নিতে পারবো না। যেমন একজন বলছে যে তাদের নাকি তাদের এরিয়াতে, তাদের চত্বরে যদি কোনো মন্দির নির্মিত হয় তাহলে তারা আগুন দিয়ে দেবে, পুড়িয়ে দেবে, কোনো মতে করতে দেবে না, কোনো মতে করতে দেবে না। এটা তাদের স্ট্রিক্ট একদম বলে দেওয়া আছে। আর তারপরে এটা আমি মুখেও আনতে পারবো না, এটা তোমাদেরকে শুনতে হবে। এটা
এই ফতোয়ায়ে আলমগীর দ্বিতীয় খণ্ড ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা। কোথায় কোথায়? ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নম্বর 39। কত বললাম? ফতোয়া আলমগীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 39, মাসালা নম্বর 12 শেষ লাইন থেকে পড়ছি। মাসালা নম্বর 12 শেষ লাইন। কান এবার পুরো আঙ্গুল ঢুকে দেন চাচারা, আর পেছনে কাউকে দেখতে পাচ্ছি না। কি বলছে দেখেন, পুরুষের জননেন্দ্রিয় বোঝাতে হবে, দরকার নাই। পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়ার পরে সে যদি তার স্ত্রীকে তলব করে, স্ত্রীকে ডাকে, স্ত্রীকে তলব করে না পেয়ে সেই কন্যা, কি কথা বলেন, বলতেও কেমন লাগছে ভাই, নাউজুবিল্লাহ। মনে মনে পড়েন মাযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলছে কোন বাপ, কি বললাম বলেন তো, কোন বাপ তার যখন জননেন্দ্রিয় শক্ত হয়ে গেছে, তাদের ভাষা, এই সময় তার নিজ স্ত্রীকে ডেকেছে, স্ত্রী আসেনি। এরপর কি বলছে দেখেন, স্ত্রীকে তলব করে না পেয়ে সেই কন্যা, কন্যা মানে বোঝাতে হবে, সেই কন্যার উরুদয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করায়, তবে এতে এই কন্যার মা তার পিতার জন্য হারাম হবে না।
কিউট বয়।
তারপরে শুধু এটা না, দাঁড়াও, আরো আছে, শুনে যাও।
एक तरफ रेप हो रहा हो और एक तरफ मूर्ति पूजा हो रही है, तो वो सबसे बड़ा गुनाह कौन सा होगा? तो इस्लाम की नज़र में मूर्ति पूजा सबसे बड़ा गुनाह है, रेप नहीं है, नहीं है। वो इसलिए नहीं है क्योंकि अल्लाह कह रहा है कि मैं शिर्क करने वालों को माफ़ नहीं करूंगा, चाहे और कितने भी बड़े गुनाह हो मैं उनको माफ़ कर दूंगा। अगर वो एक बार कहता है कि मुझे माफ़ कर दे तो मैं उसको माफ़ कर दूंगा, लेकिन शिर्क करने वाला यानी जो मेरी ज़ात में अपने आप को ठहराता है कि भाई मैं इसको खुदा मान रहा हूँ, उसकी पूजा कर रहा हूँ, तो वो बड़ा गुनाह है। अल्लाह कह रहा है इस बात को।
বলো, যাদের ছোট থেকে তৈরি করা হবে এইসবের জন্য, তারা কি করে কারোর ভালো করতে পারে, কি করে মানুষ হিসাবে বিবেচনা করতে পারে? হ্যাঁ, আর এত কিছুর পরেও আমরা শুনতেই পাই যে মাদ্রাসায় একের পর এক প্রচুর মেয়েদের উপর এইসব কাজগুলো করা হয়, ধরা পড়ে, তবুও মেয়ের বাবা মা আবার তাকে মাদ্রাসায় পাঠায়। এখানে তারা সুশিক্ষা দিচ্ছে না কুশিক্ষা দিচ্ছে সেটা একবারও ভেবে দেখে না। আমি এইভাবে কোনোদিনও ভাবতে হবে ভুলেও ভাবিনি, ভেবেও দেখিনি। কিন্তু আজকে যখন প্রত্যেকজন যাদের যাদের ফ্যামিলির একটা মাথাকে হারিয়েছে, একটা ফ্যামিলির প্রিয় মানুষকে হারিয়েছে, প্রত্যেকে কেঁদে কেঁদে, বাচ্চা, ছোট বাচ্চা থেকে শুরু করে যে তার হাজবেন্ডকে হারিয়েছে, সে যে তার বাবা, মানে বাচ্চাটা বাবাকে হারিয়েছে, প্রত্যেকে বলছে যে শুধুমাত্র হিন্দু হলেই মারছিল, যারা মুসলিম ছিল তাদেরকে ছেড়ে দিচ্ছিল, তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হচ্ছিল। তাহলে এখান থেকে ভাবো যে কোন শিক্ষায় এরা শিক্ষিত। আতঙ্কবাদী ওদের স্বার্থ সিদ্ধি করতে চায় কিসের জন্য জানি না, কি চায় ওরা, সেগুলো কেন্দ্রীয় আইন ব্যবস্থা সব বুঝবে, সেগুলো নিয়ে বিচার বিবেচনা করবে। কিন্তু আজকে এই যে কয়েকটা ভিডিও চোখের সামনে উঠে আসছে না, হয়তো এখন ভাইরাল হচ্ছে বলেই তো চোখের সামনে উঠে আসছে, এগুলো ভিতরটাকে পুরো শেষ করে দিচ্ছে যে এদের চিন্তা ভাবনা কতটা নিম্নমানের, কতটা জঘন্য মানসিকতা দিয়ে এরা তৈরি। ছি।